আপনি জানেন কি, ইসলাম আমাদের এমন একটি উপহার দিয়েছে যা মা বাবা জীবিত থাকুক বা না থাকুক, আমরা তাদের জন্য করতে পারি এবং আল্লাহ তা কবুল করেন। হ্যাঁ, এটি একটি ছোট্ট কিন্তু গভীর অর্থপূর্ণ দোয়া। এটি শুধু একটি বাক্য নয়, এটি আপনার ভালোবাসা, কৃতজ্ঞতা আর পরকালীন সফলতার এক নিদর্শন। চলুন সেই দোয়াটি এবং তা কবুল হওয়ার উপায় জেনে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিক্ষা দিয়েছেন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি ছাগিরা, অর্থাৎ হে আমার রব, আমার মা বাবার উপর রহম করুন, যেমন করে তাঁরা আমাকে ছোটবেলায় লালন পালন করেছেন। সূরা আল ইসরা আয়াত চব্বিশ। এই দোয়াটি শুধু মুখে পড়ার জন্য নয়, বরং হৃদয় থেকে পড়া উচিত। সালাতের পর, তাহাজ্জুদের সময়, এমনকি জুমার দিনে এই দোয়া করুন, কারণ দোয়ার দরজা সবসময় খোলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ মারা যায় তার সব আমল বন্ধ হয়ে যায়, তিনটি ছাড়া। এক, সদকায়ে জারিয়া। দুই, উপকারী জ্ঞান। তিন, নেক সন্তান যে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিম। ভাবুন, আপনি যখন আপনার বাবা মার জন্য দোয়া করছেন, তখন তাদের কবর শান্তিতে ভরে যাচ্ছে, আর আপনি পাচ্ছেন সোয়াবের ঢেউ। মা বাবার প্রতি সন্তানের এই দায়িত্ব, এটি দুনিয়া ও আখিরাতের এক পবিত্র সেতুবন্ধন। মা বাবার জন্য দোয়া করার উত্তম সময়সমূহ: ফরজ নামাজের পর, তাহাজ্জুদের শেষ রাতে, জুমার দিনের বিশেষ মুহূর্তে, জানাজার পর। দোয়ার আদব: হাত তুলে করুন, কিবলার দিকে মুখ করুন, হৃদয় থেকে করুন, কপি পেস্ট নয়, অনুভব করে ভালোবেসে বলুন। কিছু হৃদয়স্পর্শী ছোট দোয়া: হে আল্লাহ, আমার বাবা মাকে জান্নাতুল ফেরদাউস দান করো, তাদের কবর আলোক ভরে দাও, গুনাহ ক্ষমা করো। প্রতিদিন অন্তত একবার হলেও তাদের জন্য এভাবে দোয়া করুন। সম্মানিত শ্রোতা, মা বাবা আমাদের জীবনের ছায়া। যারা জীবিত আছেন তাদের সম্মান করুন, সেবা করুন। আর যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের ভুলবেন না। আপনার একটি দোয়া তাদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করতে পারে। এই ভিডিওটি শেয়ার করুন, যেন আরও অনেকেই এই দোয়ার গুরুত্ব বোঝে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন নেক সন্তান বানান, যাদের দোয়া মা বাবার কবরেও পৌঁছে যায়। আমিন।